আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Bin মিশালের সঙ্গে। কেমন আছেন? আপনার কি ইকামার মেয়াদ নেই? তাহলে এখনই কষ্ট করে আমার ভিডিওটা শেষ হওয়ার পরপর www.qiwa.sa লিখে লগ ইন করুন আর চেক করুন আপনার ডিজিটাল চুক্তি অ্যাক্টিভ আছে কিনা। আপনার যদি ডিজিটাল চুক্তি অ্যাক্টিভ থাকে তাহলে আপনাকে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। যেভাবে আছেন সেভাবে থাকবেন, নাকি কফিলের সাথে কথা বলে ইকামা করবেন, নাকি অন্য কোথাও কাফালা হবেন। কারণ বর্তমানে এই ইকামার মেয়াদ না থাকলেও আপনার ডিজিটাল চুক্তি থাকলে আপনার কফিল চাইলে আপনাকে টার্মিনেট করতে পারবে, এটা 100%। এবং এই বিষয়ে বেশ কয়েকবার আপনাদেরকে তথ্য দিয়েছি। তাই আপনার যদি ডিজিটাল চুক্তি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি নিশ্চিন্তে বসে থাকার কোনো সুযোগ নেই। কফিল তার প্রয়োজন মনে করলে আপনাকে যে কোনো সময় টার্মিনেট দিতে পারে এবং দেওয়ার ক্ষমতা আছে। আর যদি ডিজিটাল চুক্তি অ্যাক্টিভ না থাকে, মেয়াদ না থাকে, তাহলে আপনার কফিল কিছুই করতে পারবে না। কীভাবে আপনি ডিজিটাল চুক্তি আছে কিনা চেক করবেন সেটা ভিডিও শেষে আমি স্ক্রিন রেকর্ড করে দেখিয়ে দিব। এতে আপনাদের বুঝতে অসুবিধা হবে, চেক করতে অসুবিধা হবে। দর্শক, আগে যে নিয়ম ছিল কর্মীদেরকে হুরুপ দিত, কিন্তু এখন হুরুপ দেয় না। এটা কাদের জন্য বলছে? হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল যারা আছেন তাদের জন্য নয়। আমরা যারা প্রাইভেট ওয়ার্কার আছি, যেমন আমরা আছি মুয়াসাসার লোক, কোম্পানির লোক বা ফ্যাক্টরির লোক, আমাদেরকে আমাদের কফিল এখন সরাসরি হরুপ দিতে পারে না। কি করতে পারে? টার্মিনেট করতে পারে। টার্মিনেট দেওয়ার পরে আমরা 60 দিন সময় পাই। 60 দিন পর্যন্ত আমাদেরকে সুযোগ দেয় দেশে চলে যাওয়ার জন্য, অথবা 60 দিনের মধ্যে আমাদেরকে এখানে কোথাও কাফালা হওয়ার সুযোগ দেয় শর্ত সাপেক্ষে। যদি 60 দিন পার হয়ে যায়, 61তম দিনে আমরা হয়ে যাই হরুপপ্রাপ্ত। তো যাদের ইকামার মেয়াদ নেই তারা অনেকেই মনে করেন যে আমার কফিল তো কিছুই করতে পারবে না, কারণ আমার তো ইকামার মেয়াদ নেই। ওইটা আগের সময়ের কথা, কারণ আগে আপসির থেকে কফিল হুরুপ দিত, তার জন্য ইকামার মেয়াদ থাকতে হতো। কিন্তু এখন সিস্টেমটা উল্টা হয়ে গেছে। এখন আপনাকে হুরুপ তো দিতে পারে না, আপনাকে কি করে? টার্মিনেট করে। আর টার্মিনেটটা কই থেকে করে? কিউয়া থেকে। কিউয়াতে যদি ডিজিটাল চুক্তি অ্যাক্টিভ থাকে, কারণ অনেকের আকামার মেয়াদ থেকেও চুক্তির মেয়াদ অনেক বেশি থাকে। যেমন আকামার মেয়াদ আছে 6 মাস, চুক্তি আছে 3 বছরের, চুক্তি আছে 2 বছরের। এখন ওই আকামার মেয়াদ শেষ হওয়ার পরে যদি আপনার কফিল আপনার ইকামা না করে, আপনার চুক্তি কিন্তু অ্যাক্টিভ থাকবে। আর ইকামা না করার পরেও আপনার কফিল চাইলে কিন্তু আপনার চুক্তিটা টার্মিনেট করার সুযোগ থাকবে এবং মন্ত্রণালয় থেকে আপনাকে বিষয়টা নিশ্চিত করবে যে তুমি টার্মিনেট হইছো, তুমি দেশে চলে যাও, নাহলে তুমি এখানেই ব্যবস্থা করো। এখন আপনি কোনোটা যদি না করেন তাহলে আপনি হুরুপ্রাপ্ত হয়ে যাবেন। তো আপনি সিদ্ধান্ত নেন আর এখনই কষ্ট করে চেক করুন। আমি দেখাচ্ছি কীভাবে আপনি চেক করবেন আপনার কিউআতে ডিজিটাল চুক্তি অ্যাক্টিভ আছে কিনা। চলুন স্ক্রিনে দেখা।
qiwa.sa, এই যে এই লিঙ্কটা sso.qiwa.sa/English, অথবা ইংলিশ না দিলে অ্যারাবিক আসবে, পরবর্তীতে আপনি সেটা এই করে নিতে পারবেন। এরপরে আপনি যেটা করবেন, এখানে দুইভাবে আপনি চেক করতে পারবেন। প্রথমে লগ ইন করতে পারবেন প্রথমে আপনার ইকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। দ্বিতীয়টা হলো নাফাতের মাধ্যমে। নাফাত থাকলে এখন যে কোনো ওয়েবসাইটের আপনি সরকারি যতগুলো ওয়েবসাইট আছে তার পাসওয়ার্ড ছাড়াই অ্যাক্সেস নিতে পারবেন। তো এখানে ইকামা নাম্বার দিতে হবে, তারপরে কন্টিনিউ উইথ নাফাতে দিলে নাফাতে কোড আসবে, সে কোডটা অ্যাপ্রুভ করে দিলে আপনি সরাসরি কিউআর মধ্যে প্রবেশ করবেন। এবার খেয়াল করুন, নাফাতে আমাকে অ্যাক্সেস দিয়ে দিয়েছে। এখন আমি কিউআর মধ্যে প্রবেশ করব, অটোমেটিক্যালি আমাকে কিউআরতে নিয়ে যাবে। এমপ্লয়ি কন্ট্রাক্ট, যেহেতু আমার ইনভেস্টর কোম্পানি, যার কারণে এখানে বিজনেস অ্যাকাউন্ট আছে, আমার ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট আছে। সো আমি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করব। আপনি সাধারণ কর্মী হলে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে প্রবেশ করবেন। আমি কিন্তু আমার কোম্পানির আন্ডারে কাজ করি, আমি যে কোম্পানিটা খুলছি তার আন্ডারে আমি কাজ করি, যার জন্য আমাকে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট খোলার সুযোগটাও দিচ্ছে। সো আমি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে ঢুকবো এখন। এবার খেয়াল করুন, এখানে দেখুন কারেন্ট জব, কারেন্ট জবটা অ্যাক্টিভ দেখাচ্ছে। আপনার যখন ইনঅ্যাক্টিভ দেখাবে তাহলে আপনি বুঝবেন হয় আপনার চুক্তি না, নাহলে আপনাকে টার্মিনেট করছে। তারপর এমপ্লয়ি কন্ট্রাক্ট, উপরের দিকে খেয়াল করুন, উপরের দিকে এমপ্লয়ি কন্ট্রাক্টে ক্লিক করলে আরও ডিটেলস পেয়ে যাবেন। এখানে সবগুলো কন্ট্রাক্টের স্ট্যাটাস শো করবে আপনার, অল স্ট্যাটাস অ্যাক্টিভ। আপনি সব স্ট্যাটাস দেখতে চাইলে অল দিবেন, আর অ্যাক্টিভ দেখতে চাইলে শুধু অ্যাক্টিভে ক্লিক করবেন। অ্যাক্টিভ দেখতে চাইলে শুধু অ্যাক্টিভটা শো করবে। দেখুন আমার চুক্তিটা অ্যাক্টিভ দেখাচ্ছে এবং নিচের দিকে আসলে দেখুন এখানে আমার চুক্তি 9/9/2024 আমি করছি এবং শেষ হবে আপনার 8/9/2025। এই যে এখানে একটা টার্মিনেট কন্ট্রাক্ট অপশন আছে, এটাতে ক্লিক করবেন না। অনেকে নিজে নিজে টার্মিনেট হয়ে পরবর্তীতে হুরুপ প্রাপ্ত হয়ে গেছে, এটা মোটেও করা যাবে না, না বুঝে কোনো কিছু করতে যাবেন না। এখন টার্মিনেট কীভাবে বুঝবেন? তা অল স্ট্যাটাসে আমরা দিলাম। অল স্ট্যাটাসে দেওয়ার পরে খেয়াল করবেন আমার আগের বেশ কিছু চুক্তি টার্মিনেট করা আছে। এই যে এখানে যে সবুজ লাইনটা দেখতে পাচ্ছেন, এটা সবুজ থাকবে না, এটা হয়ে যাবে একটু এই টাইপের, হালকা হালকা কালো টাইপের হয়ে যাবে, ধূসর কালার বলি আমরা, ধূসর হয়ে যাবে। এখন এখানে এই যে আপনার এন্ডিং ডেটটা লেখা থাকবে এবং আপনাকে টার্মিনেটেড উল্লেখ করে দিবে। আর এই যে আপনি খেয়াল করবেন সবুজ লেখা থাকলে বুঝতে পারবেন যে আপনার অলরেডি টার্মিনেট, সরি আপনার অলরেডি কন্ট্রাক্টটা আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।